পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমানে আপনারা দেখতে পাবেন বেশ কিছু মানুষ এসেছেন, বেশ মালা ফালা পরে একেবারে বড় ভক্ত সেজে বসে আছেন। তারা ঠাকুরকে পরীক্ষা করতে এসেছেন, ঠাকুর ভগবান কিনা। ঠাকুর যদি ভগবান হবেন তাহলে তিনি প্রমাণ দেননি কেন তিনি ভগবান, কি প্রমাণ আছে তিনি ভগবান? এরকম বিভিন্ন ধরনের মানে কোশ্চেন তাদের মনের মধ্যে উদয় হচ্ছে বা বিভিন্ন ভিডিওর মধ্যে তারা বলা বোঝানোর চেষ্টা করছেন যে ঠাকুরকে আমরা কেন ডাকতে যাবো, শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা কেন গ্রহণ করতে যাবো, আমরা ভগবানের দীক্ষা গ্রহণ করেছি, ভগবানকে নিয়ে চলছি, শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কেন চলতে যাবো? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, আমরা যারা তার শ্রীচরণ আশ্রয় করে চলছি, তিনি যে আমাদের কর্মগুলো দিয়েছেন যজন যাজন ইষ্টভৃতি সস্তানি সদাচার, যারা এগুলোকে যথাযথভাবে মেনে চলছি তারা কিন্তু ঠিক উপলব্ধি করতে পারছেন ভগবানের স্বরূপকে। কিন্তু আমরা যদি নিজেদেরকে পরীক্ষক সাজিয়ে ভগবানকে পরীক্ষা করতে যাই তাহলে কখনোই যে আমরা বুঝতে পারবো না যে তিনি ভগবান কিনা, সেটা কিন্তু আমাদের হয়তো জানা নেই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বাণী দিলেন, যদি পরীক্ষক সেজে অহংকার নিয়ে সদ্গুরু কিংবা প্রেমী সাধুগুরুকে পরীক্ষা করতে যাও তবে তুমি তাতে তোমাকেই দেখবে ঠকে আসবে। আমরা মোটা মোটা মালা পরেছি, তিলক ধারণ করেছি, বা অনেকে আবার শুধু এতেই আছেন, বেশভূষা পরেননি, অনেকেই অনেক রকম ভাবে নিজেদেরকে প্রচার করার চেষ্টা করছেন। তো তারা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন বা তারা শ্রী শ্রী ঠাকুরের যারা দীক্ষিত তাদেরকে প্রশ্ন করছেন ঠাকুর ভগবান কিনা। আরে ঠাকুর ভগবান হন আর যাই হন না কেন, তারা কিন্তু ঠাকুরকে মানছেন না, ঠাকুরকে ধরে চলেন না তারা। তো তোমরা যদি ঠাকুরকে নাই ধরে চলো, ঠাকুরের বিধান মেনে যদি নাই চলো তো বুঝবে কি করে? তোমরা যেমন ভগবান, তোমরা যে ভগবানেরই শিষ্য হও না কেন তাকে তো ধরে চলছো, তার শ্রীচরণ আশ্রয় করে চলছো, তার বলা বিধান মেনে তোমরা চলছো, তো তার উপলব্ধি তোমরা করতে পারছো, তার অনুভব করতে পারছো, তার আশীর্বাদ তোমরা লাভ করছো। ঠিক তেমন ভাবে যারা পরম দয়ালের আশীর্বাদ পাচ্ছেন, তারা পরম দয়ালের কর্ম যারা করছেন, ঠিক তেমনভাবে পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে যারা তার বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলছেন, তারাও কিন্তু তাকে উপলব্ধি করতে পারছেন, তার আশীর্বাদ তারা পাচ্ছেন।
জলে নেমে কিন্তু আমাদের প্রতি প্রত্যেককে সাঁতার কাটতে হয়। ওপর থেকে জল ছিটিয়ে দিলেই সাঁতার কাটা কিন্তু হয় না, বা গা ভিজিয়ে দিলাম তাতে করে কিন্তু সাঁতার কাটা হয় না। আমরা প্রকৃতরূপে তাকে যদি জানতে চাই, তার উপলব্ধি, তার স্বরূপকে যদি অনুভব করতে চাই, তাহলে আমাদেরকে আগে শাস্ত্র অধ্যয়ন করা লাগে, নিজেদেরকে নির্মল হৃদয় করা লাগে। মনের মধ্যে অহংকার নিয়ে, মনের মধ্যে দম্ভ নিয়ে কখনোই আমরা ভগবানকে পরীক্ষা করতে যেতে পারি না। চিন্তা করুন, আমরা এই কপাতা পুঁথি পড়ে আমরা ভগবানকে পরীক্ষা করতে যাচ্ছি, মানে কত বড় মূর্খ হলে তবে এই এটা আমাদের মাথায় আসে আর কি। আমরা ভগবানকে পরীক্ষা করতে যাচ্ছি, তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করতে যাচ্ছি, তাকে ছোট করার চেষ্টা করতে যাচ্ছি। তো এই রকম হচ্ছে মানুষের যদি মেন্টালিটি হয়। আমার মেন্টালিটি ধরুন আমি মনে মনে ঠিক করলাম যে আমি এই ঠাকুরকে বা এই ভগবানকে ছোট করব, তার নামে উল্টোপাল্টা কিছু বলে দেব, তো তাতে করে কি সেই ভগবান বা সেই ঠাকুর ছোট হবেন? আমাদের মুখ আছে, আমরা যা খুশি তাই বলতে পারছি। তো সেই রকমটা কিন্তু বর্তমান যুগে চলে এসছে, যা খুশি তাই আমরা বলছি, মুখ আছে বলে দিলাম, তাকে জানার চেষ্টা করলাম না, তার ভাবধারাকে অনুভব করার চেষ্টা করলাম না, সেইভাবে চলার চেষ্টা করলাম না যে প্রকৃতপক্ষে সেইভাবে চললে কি লাভ হয় সেটাকে আমরা কিন্তু উপলব্ধি করলাম না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু অন্য শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হয়ে আমাদের চলতে হয়। আমরা যদি আমাদের পিতাকে মানছি কিন্তু পিতামহদের যদি না মানি, অর্থাৎ যুগে যুগে তেনারা যে এসেছেন, আমরা বর্তমানকে মানছি, ভবিষ্যৎকে মানছি না বা অতীতকে মানছি না, এতে করে কিন্তু চলবে না। দেখবেন কেউ ভগবান শ্রীরামকে মানছেন কিন্তু কৃষ্ণকে মানছেন না, বা শ্রী চৈতন্যদেবকে মানছেন না ভগবান বলে। আবার কেউ শ্রীকৃষ্ণকে মানছেন কিন্তু শ্রীরামকে ভগবান বলে মানছেন না, বা শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণদেব বা শ্রী শ্রী ঠাকুরকে মানছেন না। তো এই রকম আমাদের মনের ভাবনা। কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে শিখিয়ে দিলেন যে পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হয়ে তাদের বলা প্রত্যেকটা কথাকে স্মরণ করে বর্তমানকে অনুসরণ করে তাঁর বলা বিধানকে মেনে চলো। পূর্ববর্তীকে অধিকার করেই কিন্তু বর্তমানের সৃষ্টি, অর্থাৎ পূর্ববর্তীকে মাথায় নিয়ে বর্তমানকে ধরে আমাদের চলতে হবে, এটাই হচ্ছে প্রকৃত বিধান তিনি আমাদেরকে কিন্তু দিয়েছেন। আমরা যদি বর্তমানকে ধরে না চলে, ধরুন একটা ফোন, মোবাইল ফোন দিয়েই আজকে উদাহরণটা দিই। প্রথম যখন আবিষ্কার হয়েছিল সেই ফোনটা কিন্তু বর্তমানে মার্কেটে আপনারা পাবেন না।
বর্তমানে আধুনিক ফোন চলে এসছে, কিন্তু সেই ফোনটা তো আছে, ফোনের কনসেপ্টটা আছে, ফোনে কথা বলা যায়। বর্তমানে আরও কিছু অ্যাড হয়েছে, অর্থাৎ আপডেট হয়েছে। ফোনের মধ্যে গান শুনছেন, টর্চ লাইট হচ্ছে, ক্যামেরা হয়েছে, আপনারা মুভি দেখছেন বা বিভিন্ন জিনিস দেখছেন, আরও বিভিন্ন ফিচার্স কিন্তু ফোনের মধ্যে এসেছে। প্রথম যখন ফোন আবিষ্কার হয়েছিল তখন কিন্তু এগুলো ছিল না। ঠিক তেমনভাবেই এই যুগ যে চলছে, বর্তমানে কলিযুগ চলছে, আগে ছিল সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিনটে যুগ কিন্তু পেরিয়ে এসেছি। তো সেই যুগে যে যে নিয়ম অনুযায়ী ধর্মকর্ম করলে মানুষ সহজে ভগবানকে লাভ করতে পারত, সেই সেই যুগে ভগবান এসে কিন্তু সেই সেই বিধানগুলো আমাদেরকে দিয়ে গেছেন। এখন যদি আমরা কলিযুগে এসে সেই বিধান মানতে যাই, আমরা যদি হাজার বছর তপস্যায় বসি, এখন হাজার বছর তপস্যা করলে তবে ভগবানকে লাভ করতে পারবো। তাতে করে কি হবে? ভগবানকে লাভ করা কখনোই সম্ভব নয়। তাই আপডেট হতে হবে আমাদেরকে। আর বর্তমানকে যদি না আমরা ধরেছিল, এই ধরুন ধরুন বর্তমান যে আপডেট ফোন এসেছে, আমরা এই ফোনটা যদি বলি আমরা ব্যবহার করবো না, আমরা সেই আগের সেই পুরানো ফোন, প্রথম যে ফোনটা আবিষ্কার সেটা ব্যবহার করব। তাতে করে কি হবে? আপনি পিছিয়ে থাকবেন, আপনি সেই ফোন ব্যবহার হয়তো করতে পারবেন না বর্তমানে। তো আমরা নিজেদেরকে আপডেট করছি, আমাদের ঘর বাড়ি থেকে শুরু করে আসবাবপত্র থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, মানে প্রত্যেকটা জিনিসকে আমরা আপডেট করছি। কিন্তু যখন আমাদের প্রকৃত ধর্মের কথা আসে, প্রকৃত মানুষ হওয়ার কথা আসে, ভগবানের কথা আসে, তখন আর আপডেট করার চেষ্টা করছি না, বা তখন আমরা গ্রহণ করার কথা ভাবতেই পারছি না। আমরা যদি অহংকার নিয়ে পরীক্ষক সাজার চেষ্টা করি, এই যেমনটাই কিছু কিছু বাবা তৈরি হয়েছেন, তারা শ্রী শ্রী ঠাকুরকে পরীক্ষা করছেন, নিজেদের মোটা অহংকার নিয়ে তারা পরীক্ষা করতে বসছেন। তো পরমদয়াল বলছেন, তুমি যদি অহংকার নিয়ে পরীক্ষক সেজে সদ্গুরু বা প্রেমী সাধুগুরুকে বা ভগবানকে পরীক্ষা করতে যাও, তবে তুমি তাতে তোমাকেই দেখবে ঠকে আসবে। আমি মানুষ হয়ে ভগবানকে পরীক্ষা করতে যাচ্ছি, আমার মনে তার প্রতি কোনো শ্রদ্ধা নিষ্ঠা নাই, বিশ্বাস নাই, কিচ্ছু নাই। আমরা মনের মধ্যে একটা অহংকার নিয়ে পরীক্ষক সেজে তাকে পরীক্ষা নিতে যাচ্ছি, তখন কি হবে? সেই ভগবানটাকে আমরা কিন্তু মানুষ রূপে দেখব। পরমদয়াল কিন্তু স্পষ্ট করে বললেন, আমরা তখন তাকে মানুষ হিসেবে গণ্য করব, মানুষ হিসেবে দেখব। আমাদের মনের ভাব যেমন তেমনই আমরা তাকেও নিয়ে ভাবতে থাকব। ঠিক যেমন ভাবে দেখুন, এই বিবাহ নিয়ে অনেক কথা, শ্রী শ্রী ঠাকুর কেন দ্বিতীয় বিবাহ করেছিলেন? আজ থেকে প্রায় দেড়শো বছর আগে বা তারও আগে যখন ভগবানরা যুগে যুগে এসেছিলেন, তখন এই বিবাহের প্রচলন কিন্তু ছিল। বহু বিবাহ তখনকার দিনে মানুষজন করতেন, তো তখনকার দিনে এটা স্বাভাবিক ব্যাপার ছিল। তো সে যাই হোক, ভগবান কেন করেছেন, আর ভগবান কেন করেছেন সেই প্রশ্ন কি ভগবান মানুষকে দেবে? আর যুগে যুগে যে ভগবান, যুগে যুগে প্রত্যেক যুগেই যে ভগবান এসেছেন, তারা যে বিভিন্ন লীলার মধ্য দিয়ে কখন কোন লীলা করেছেন, বিভিন্ন কর্মের মধ্য দিয়ে কখন কোন লীলা করেছেন, সেটা কি আমরা উপলব্ধি করতে পারবো? সেটা কি আমরা এইভাবে পরীক্ষা করতে পারবো? এইভাবে আমরা সেটা নিয়ে জাজ করতে পারি? সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ তিনি আটজনকে বিবাহ করেছিলেন। তো সেই নিয়ে আমরা কি কখনো এই সমস্ত ভগবানের সাথে মানুষের কি তুলনা করা যায়, সেইটা আমরা কখনোই মানে বোঝার চেষ্টা করি না। যারা সদ্গুরু, যারা পুরুষোত্তম, তারা যে সমস্ত কর্মগুলো করেন, তারা তাদের লীলা করে যান, বিভিন্ন জিনিস আমাদেরকে কিন্তু শিক্ষা দেন। আর এই বিবাহের ব্যাপারে তো অনেক কথা আছে, সেগুলো আমরা একটা ভিডিওতে আলোচনা করেছি, আপনারা একটু দেখে নেবেন যে বিবাহটা কেমনভাবে হয়েছিল, শ্রী শ্রী ঠাকুর কি বলেছিলেন এবং কিভাবে এই বিবাহ সম্পন্ন হয়েছিল, পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু দেয়া হয়েছে। তো এটা একটা জাস্ট উদাহরণ দিলাম। এইভাবে আমরা বিভিন্ন রকমের পরীক্ষা করি, তিনি ভগবান কিনা, তার কথা কেন এত মানুষ মেনে চলে, কেন ইষ্টভৃতি করছে, কেন তার এত ভক্ত মানুষ বেড়ে যাচ্ছে হু হু করে। তো তারা বোঝানোর চেষ্টা করে। তারা কিন্তু একদিকে দেখতে গেলে যে পরম দয়ালের এই যে ভক্ত মানুষ হু হু করে বাড়ছে, বা পরম দয়ালের কথা শুনে অজস্র মানুষ চলছেন, আজ কোটি কোটি মানুষ পরম দয়ালের অমৃত নাম জপ করছেন, তাদের মনে কিন্তু একটা হিংসা কাজ করছে। তারা ভাবছেন এইভাবে কিভাবে সম্ভব হচ্ছে, বা নিজেদেরকে বড় বড় ভক্ত প্রমাণ করার নেশায় পরীক্ষক সেজে ভগবানকে তারা জাজ করতে যাচ্ছেন। তো এই হচ্ছে বর্তমান কিছু মানুষের মেন্টালিটি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরো বলছেন, সদ্গুরুকে পরীক্ষা করতে হলে তার নিকট সংকীর্ণ সংস্কারবিহীন হয়ে ভালোবাসার হৃদয় নিয়ে দিন এবং যতদূর সম্ভব নিরহংকার হয়ে যেতে পারলে তাঁর দয়ায় সন্তুষ্ট হওয়া যেতে পারে। আমরা যখনই তাকে পরীক্ষা করতে যাব, তার নিকট পরীক্ষা করতে গেলে আমাদেরকে আগে সংকীর্ণ সংস্কারবিহীন হয়ে চলতে হবে। ভালোবাসার হৃদয় নিয়ে দিন এবং যতদূর সম্ভব নিরহংকার হওয়া যায়, অহংকারকে দূর করে তাকে কিন্তু পরীক্ষা করতে হবে। তাই যারা এই পরীক্ষা করতে আসছেন তাদেরকে বলছি, আগে নিজেদের যে গোঁড়ামি, সেই গোঁড়ামিটাকে দূরে রাখুন, সংকীর্ণ সংস্কারবিহীন হয়ে তারপরে শ্রী শ্রী ঠাকুরের যে ভাবধারা আদর্শ সেটাকে উপলব্ধি করার চেষ্টা করুন। ভালোবাসার হৃদয় না, অর্থাৎ প্রত্যেকটা ভগবানকে আমি ভালোবাসবো, প্রত্যেকটা গুরুকে আমি ভালোবাসবো, প্রত্যেকটা সদ্গুরুকে নিয়ে চলবো, পুরুষোত্তমকে ভালোবাসবো, প্রত্যেকটা শাস্ত্রকে অধ্যয়ন করব। এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা যখন মনের মধ্যে উদয় হবে তখন কিন্তু তবেই আমরা ভগবানকে পরীক্ষা করতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কোথাও বলেননি যে শুধুমাত্র আমাকে নিয়ে চলো। ভগবান শ্রীকৃষ্ণ বারে বারে বলেছেন সকলকে ভালোবাসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কোথাও বলেননি যে আমার ভক্তরাই শুধুমাত্র ভালো আর বাকি সব খারাপ। অর্থাৎ এই যে আমাদের নিজেদের মধ্যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, এই যে একটা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করছে, একটা গোষ্ঠী তৈরি করার চেষ্টা করছি, এটা কিন্তু কিছু পরিমাণ স্বার্থলোভী মানুষরা এই কাজটা করছেন। এই স্বার্থলোভী মানুষরাই সমাজের শিরদাঁড়াটাকে কিন্তু ধ্বংস করার চেষ্টা করছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোকে আগে উপলব্ধি করার চেষ্টা করুন, আগে মেনে চলার চেষ্টা করুন। দেখুন তিনি কি বলতে চেয়েছেন এবং তার যে ভাবধারা, তার যে বাণী, তার যে কথাগুলো, সেগুলোর সাথে ভগবানের কথার কোনো অমিল আছে কিনা, সেগুলোর সাথে ভগবানের যে নীতিবিধি বা মেনে চলার সেগুলোর কোনো অমিল আছে কিনা। ভগবান বারে বারে বলেছেন এই বিশেষ কর্মগুলো করলে এই বিশেষ ফল লাভ হয়। গীতায় যে সমস্ত বিধানগুলো শ্রীকৃষ্ণ দিয়েছেন, তিনি কিন্তু আমাদেরকে বিশেষ কিছু অমৃত উপদেশ দিয়েছেন, যেগুলো মেনে চললে আমরা সহজেই জীবনটাকে শুধরে নিতে পারবো। আর পরম দয়াল কিন্তু সেটা করে করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং সেটা কিভাবে পালন করতে হবে সেই বিধানটাও তিনি দেখিয়ে দিয়েছেন। তো এইভাবেই আমরা পরম দয়ালকে মেনে চলার মধ্য দিয়ে সহজেই তাকে লাভ করার পাশাপাশি আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করতে পারি। আমরা কেউ কিন্তু মানুষ হওয়ার শিক্ষা দিই না। দেখবেন আপনারা আলোচনা শুনবেন, কেউ বলছে একাদশী করলে সকল পাপ দূর হয়ে যায়, কেউ বলছে তিলকমালা পড়লেই পাপ চলে যাবে, কেউ আবার বলছেন যে সমস্ত বছরের সমস্ত যে উপবাসগুলো রয়েছে সেগুলো করলেই সব পাপ দূর হয়ে যাবে, স্বর্গে ঠাঁই হবে। আবার কেউ বলছেন যে দুবেলা যদি আমরা নামাজ পড়ি তাতে করেও সমস্ত পাপ দূর হয়ে যাবে। আরে মানুষ হওয়ার শিক্ষা যদি না দিই তাহলে কি এগুলো আমরা করব? মানুষ হওয়ার শিক্ষা কিন্তু কেউ দিচ্ছে না যে তুমি যদি নিত্য কর্ম মাঝে ধর্মকে ফুটিয়ে তোলো, সেই মতো করে যদি চলো চলো ভগবানের কথা যদি মেনে চলো, তাহলে তুমি প্রকৃত মানুষের মতো মানুষ হবে, তোমার মন নির্মল হবে, হৃদয় উন্মুক্ত হবে, তুমি প্রকৃত মানুষ হয়ে এই সমাজকে সুন্দর করে তুলতে পারবে। আর মানুষ হয়ে মানুষের মতো কর্ম করলেই তোমার সকল পাপ দূর হবে, সৎকর্মে তখন তুমি ব্রতী হবে। সেইটা কিন্তু আমরা কেউ বলছি না। আমরা বলছি একাদশী করলেই পাপ চলে যাবে। আমি যদি অমানুষ হই, সবসময় যদি অপকর্ম করে যাই আর একাদশী পালন করলাম, আমার পাপ চলে যাবে? আমি যদি অমানুষ হই, আমি যদি পাপ কর্মে নিজেকে লিপ্ত করি আর গলায় তুলসীর মালা তিলক পরলাম বা নামাজ পড়লাম, তাতে করে কি পাপ যায়? তাতে করে কি আমি ভগবানকে লাভ করে ফেলবো? এইগুলোই হচ্ছে মূর্খামি। এই এক শ্রেণীর মানুষ কিন্তু এগুলোকেই বেশি প্রচার করার চেষ্টা করছেন, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা কিন্তু তারা দিচ্ছেন না, যেটা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সবার আগে আমাদেরকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাটাকে আমরা এড়িয়ে যাচ্ছি। আমরা সেই তিলক মালায় পড়ে আছি, আমরা টুপি পরায় পড়ে আছি, আমরা সেই কি বলে একাদশীতে পড়ে আছি। তো এইভাবে ধর্মটাকে একটা অন্য পথে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। প্রকৃত যে ধর্ম মানেই কর্ম, এবং বাস্তব কর্মের মধ্যে যে ধর্মকে ফুটিয়ে তোলা লাগে, আমাদের চলন চরিত্র আচার ব্যবহারের মধ্যে যে ধর্মকে ফুটিয়ে তোলা লাগে, আমাদেরকে সৎ হয়ে উঠতে হয়, ভগবানের মানুষ হয়ে উঠতে হয়, কর্মটাকে সৎ করতে হয়, চলন চরিত্র সমস্ত কিছু ঠিক করতে হয়। সেগুলো যে করতে হয় সেটাকে আমরা কিন্তু কেউ প্রচার করার চেষ্টা করছি না। কেউ বলছেন গীতা দান করলে মহা মহাপুণ্য তুমি স্বর্গে যাবে, আর গীতা দান করার যে প্রকৃত অর্থ সেটা আমরা কেউ আর প্রচার করছি না। গীতা দান মানেই যে শুধুমাত্র একটা বই নিয়ে আমরা দান করে দিলাম, সেটাকে গীতা দান বলে? সেটাকে কি গীতা দান বলে? পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলছেন গীতা দানের প্রকৃত অর্থ হলো গীতার যে প্রকৃত জ্ঞান, সেই জ্ঞানকে আহরণ করে অন্যকে সেই জ্ঞান প্রদান করো, তবেই হবে প্রকৃত গীতা দান। তাই তো পরম দয়ালকে আমরা বেশি করে, আর এইখানেই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে প্রকৃত মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষার যে পথ, সেই পথটা দেখিয়ে দিলেন। শুধুমাত্র ভড়ংবাজি এবং অনুষ্ঠান সর্বস্ব পূজা করার মধ্য দিয়ে যে ভগবানকে লাভ করা যায় না, সেটা কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বললেন। আর এটা যদি আমরা বলি তাহলে আমরা হচ্ছে সমাজের বাইরে। এটা যখনই আমরা বলতে যাচ্ছি তখন হচ্ছে আমরা সনাতন ধর্মে বিশ্বাসী না। আর সনাতন ধর্মের প্রকৃত কথাই হলো প্রকৃত মানুষে ওঠা, প্রকৃত সৎকর্ম করা। পূজা করার অর্থই হলো, আপনারা যদি ভালো করে শাস্ত্র অধ্যয়ন করেন দেখবেন পূজা করার অর্থ হচ্ছে পূজিত করা বা তাকে বরণ করে নেওয়া, তার গুণকে বরণ করতে হবে। তো আগে আমরা মা লক্ষ্মীর পূজা করছি, লক্ষ্মী স্বরূপিণী হয়ে উঠছে না, অলক্ষ্মী চলনে চলছি, যেমন খুশি কর্ম করছি, যা খুশি তাই খাচ্ছি, যা খুশি তাই বলছি, কিন্তু এদিকে মা লক্ষ্মীর আরাধনা করছি। শাস্ত্র কি বলছে? আগে নিজেকে লক্ষ্মী স্বরূপিণী করে তোলো, নিজের মনে মা লক্ষ্মীকে ঠাঁই দাও, অর্থাৎ নিজের মনটাকে লক্ষ্মী স্বরূপিণী করে, কর্মটাকে লক্ষ্মী স্বরূপিণী করে তবেই যদি চলতে পারি, মা লক্ষ্মী স্বয়ং তোমার ঘরে বিরাজ করবেন এবং মা লক্ষ্মী স্বয়ং সন্তুষ্ট হবেন। ডালা সাজিয়ে পূজা দিলে তিনি সন্তুষ্ট হবেন না, তাকে সন্তুষ্ট করতে গেলে আগে তার মতো হয়ে ওঠা লাগে। তো এই কথাটা বলতে যাবেন, দেখবেন আপনি সনাতন ধর্ম মানছেন না। এটা নয়, পূজা করতে হবে এবং তার গুণকে আমাদের মধ্যে ফুটিয়ে তুলতে হবে, সেই মতো করে আমাদের চলতে হবে, আমাদের চলন পূজা করতে হবে। পরম দয়াল বললেন চরণ পূজা, এই যে আমরা দেবদেবীর চরণ পূজা করি, চরণ পূজা মানেই হচ্ছে চলন পূজা, আমাদের আচার ব্যবহার চলন, এটার পূজা করতে হবে। তিনি যেমন শিক্ষা দিয়েছেন তার যে গুণ সেটাকে নিয়ে সেই মতো করে আমাদের চলতে হবে, আমাদের চরিত্র সেটাকে ফুটিয়ে তুলতে হবে। এটাই হচ্ছে চরণ পূজা বা চলন পূজা। আমরা সেগুলো ধার ধারছি না, শুধুমাত্র পূজা করলাম, অনেকে বলে দিচ্ছে, কেউ আবার কুরবানি করছে, কেউ হচ্ছে গোড়ামি, ধর্মের গোড়ামি নিয়ে এগিয়ে চলছে, এই করা যাবে না, সেই করা যাবে না, তাই করা যাবে না।
কিন্তু প্রকৃতপক্ষে কর্মের মধ্যে কোনগুলো করতে হয় সেগুলো নিয়ে কেউ কোনো কথা বলছেন না। কেউ বলছেন টুপি না পরলে তুমি ভক্ত নও, কেউ আর বলছে তিলকমালা না পরলে তুমি ভক্ত নও, কেউ বলছেন একাদশী না করলে তোমার পাপ যাবে না। তো এই যে ধর্মের গোঁড়ামি, এই ধর্মের গোঁড়ামিটাকে কিন্তু আগে ভাঙতে হবে। আগে ভাঙার জন্য কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আবার এসেছেন এবং সহজ বিধানের মধ্য দিয়ে তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কিভাবে মানুষের মতো মানুষ হলে তবে পরে ভগবানকে লাভ করা যায়। অমানুষ হয়ে কখনো ভগবানকে লাভ করা যায় না। কর্মের মধ্য দিয়ে ভগবানকে লাভ করতে হয়। শুধুমাত্র উপবাস করলাম, খেলাম না, বাদামের তরকারি খেলাম, তাতে করে ভগবানকে লাভ করলাম, তা কিন্তু নয়। আপনি একাদশী করুন না, কেউ বারণ করেননি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলছেন, রবি গুরু পূর্ণমাসী, সংক্রান্তি, একাদশী, চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যা, এগুলোতে হালকা ফুলকা খাবার খেতে হয়। এতে করে শরীর বিধান সুস্থ থাকে, আমাদের শরীরটা সুস্থ থাকে। এবং যদি নিত্য নাম জপ করি, নিত্য যদি তাঁর আরাধনা করি, যজন যাজন ইষ্টভৃতি এগুলো যদি ঠিক ঠিকভাবে পালন করি, প্রভুর কথা যদি বলতে থাকি, ঠাকুরের কথা বলবো। আমরা এদিকে একাদশী করছি কিন্তু গালাগালি করছি, অন্যের ক্ষতি চিন্তা করছি, হিংসা করছি, ভুলভাল চিন্তা ভাবনা করছি, ভুলভাল কর্ম করছি, তো একাদশীর পূর্ণ ফল পেলেন কোথায়? শুধুমাত্র বাদামের তরকারি খেলেই যে একাদশী হয় না, এটাকে আপনি যদি না মানুষকে বোঝাতে পারেন তাহলে একাদশীর ফল কি আপনি লাভ করতে পারবেন? কখনোই কিন্তু হবে না। পরম দয়াল বলেন, উপবাস মানে হচ্ছে উপতে বাস করা, অর্থাৎ আমাদের তার চরণে বাস করতে হবে। তার চরণে বাস করা কিভাবে হবে? না, তার বলা বিধানগুলোকে মেনে চলতে হবে, তার নাম জপ করতে হবে, তার চিন্তা ভাবনাটা তো মাথায় থাকতে হবে। তার আরাধনা করছি মানে তার চিন্তাটা যেন মাথায় থাকে। মাথার মধ্যে অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছে, অন্য কিছু চিন্তা করছি, অন্যের ক্ষতির চিন্তা করছি, হিংসা চিন্তা করছি, অহংকার করছি, ভগবানের চিন্তা আর করছি না, ভগবানের কথা মুখে বলছি না। এদিকে আমরা একাদশী করছি, আমরা উপবাস পালন করছি, তো এতে করে কি ভগবান কখনোই সন্তুষ্ট হবেন? ভগবানের আশীর্বাদ কখনোই লাভ করতে পারবেন? কখনোই সেটা সম্ভব নয়। তাই তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে বাস্তব কর্মে নিজেদের মধ্যে ধর্মকে ফুটিয়ে তোলার কথা বললেন, আর আমরা সেই মন নিয়ে আবার সদ্গুরুকে পরীক্ষা করতে যাচ্ছি। পরমদয়াল আরো বললেন, যদি তুমি সদ্গুরুকে পরীক্ষা করতে যাও তাহলে একটা কথা মাথায় রাখো, তাকে অহংয়ের কোষ্ঠী পাথরে কষা যায় না, কিন্তু তিনি প্রকৃত দীনতা রূপ ভেড়ার শিঙে খণ্ড বিখণ্ড হন। হীরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে, উত্তম রূপে পরিষ্কার না করলে তার জ্যোতি বেরোয় না, তিনি তো তেমনি সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন। কেবল প্রেমের প্রক্ষালনেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়। প্রেমই তাকে ধরতে পারে। প্রেমের সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনি প্রকট হবেন। এই যে যারা তাকে পরীক্ষা করতে যান, পরম দয়াল তাদেরকে কিন্তু স্পষ্টরূপে পুরোপুরি ভেঙে বলে দিলেন যে আমরা কিন্তু কখনোই ভাবতে পারিনি যে অত কালো কয়লা, কুচকুচে কালো, তার মধ্যে হীরক থাকে।
আবার কয়লাকে সারা জীবন ধরে আপনি ধুয়েই যান, সে কিন্তু কালোই থাকবে, সে কিন্তু পরিষ্কার হবে না। ঠিক তেমনভাবে সংসারে যখন ভগবান আসেন তখন কিন্তু সাধারণ জীবের মতো তিনি থাকেন। সেই রামকৃষ্ণদেব বলছেন, সেই রোগ শোক জ্বালা যন্ত্রণা, সেই হাসি, সমস্ত কিছু তার মধ্যে থাকে, অর্থাৎ পুরো মানুষের মতো, কেউ তাকে চিনতে পারেন না। একমাত্র প্রেম দ্বারা তাকে বোঝা যায়। আমরা যদি নিজেদেরকে প্রেমী করে তুলতে পারি, তাকে যদি ভালোবাসতে পারি, তার যদি সঙ্গ করি, তাহলে কিন্তু তিনি আপনি প্রকটিত হন, তিনি ধরা দেন আমাদের কাছে, আমরা তাকে উপলব্ধি করতে পারি। আর বাইরে থেকে শুধুমাত্র কমেন্ট পাস করে ভগবানের যে ভালোবাসা বা ভগবান, তিনি যে ভগবান, সেটা কিন্তু বোঝা যায় না। তাকে জানতে গেলে, বুঝতে গেলে তার শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার সঙ্গে সঙ্গ করতে হবে, তবেই তাকে উপলব্ধি করা যায়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, তাকে বেশি করে ভালোবাসুন, তার বলা বিধানগুলো মেনে চলুন, নাম জপটা খুব করে করুন, দেখবেন সমস্ত জগৎ কেমন সুন্দর হয়ে যায়, আপনি আপনার জীবনকে কেমন সুন্দর সুমধুর করে তুলতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।